হ্যালো আমার ছোট্ট সোনামণিরা, তো আজকে আমরা শিখব বিভিন্ন শাকসবজির নাম, vegetables name. তো চলো শুরু করা যাক। এটা হলো আলু। আলুকে ইংরেজিতে বলে পটেটো। পটেটো মানে আলু। এটা হলো টমেটো। টমেটোকে ইংরেজিতে বলে টোম্যাটো। টোম্যাটো মানে টমেটো। এটা হলো বেগুন। বেগুনকে ইংরেজিতে বলে ব্রিঞ্জাল। ব্রিঞ্জাল, ব্রিঞ্জাল মানে বেগুন। এটা হলো কুমড়ো। কুমড়োকে ইংরেজিতে বলে পাম্পকিন। পাম্পকিন, পাম্পকিন মানে কুমড়ো। এটা হলো পেঁয়াজ। পেঁয়াজকে ইংরেজিতে বলে অনিয়ন। অনিয়ন, অনিয়ন মানে পেঁয়াজ। এটা হলো রসুন। রসুনকে ইংরেজিতে বলে গার্লিক। গার্লিক, গার্লিক মানে রসুন। এটা হলো আদা। আদাকে ইংরেজিতে বলে জিঞ্জার। জিঞ্জার, জিঞ্জার মানে আদা। এটা হলো ফুলকপি। ফুলকপিকে ইংরেজিতে বলে কলিফ্লাওয়ার। কলিফ্লাওয়ার, কলিফ্লাওয়ার মানে ফুলকপি। এটা হলো বাঁধাকপি। বাঁধাকপিকে ইংরেজিতে বলে ক্যাবেজ। ক্যাবেজ, ক্যাবেজ মানে বাঁধাকপি। এটা হলো পালং শাক। পালং শাককে ইংরেজিতে বলে স্পিনাচ। স্পিনাচ, স্পিনাচ মানে পালং শাক। এটা হলো ধনে পাতা। ধনে পাতাকে ইংরেজিতে বলে করিয়েন্ডার। করিয়েন্ডার, করিয়েন্ডার মানে ধনে পাতা। এটা হলো শিমলা মরিচ। শিমলা মরিচকে ইংরেজিতে বলে ক্যাপসিকাম। ক্যাপসিকাম, ক্যাপসিকাম মানে শিমলা মরিচ। এটা হলো গাজর। গাজরকে ইংরেজিতে বলে ক্যারট। ক্যারট, ক্যারট মানে গাজর।
এটা হলো মূলা। মূলাকে ইংরেজিতে বলে র্যাডিশ। র্যাডিশ, র্যাডিশ মানে মূলা। এটা হলো বিটরুট। বিটরুটকে ইংরেজিতে বলে বিটরুট। বিটরুট মানে বিটরুট। এটা হলো মরিচ। এটাকে ইংরেজিতে বলে চিলি। চিলি মানে মরিচ। এটা হলো ব্রকলি। ব্রকলিকে ইংরেজিতে ব্রকলি বলে। ব্রকলি, ব্রকলি মানে ব্রকলি। এটা হলো লাউ। লাউকে ইংরেজিতে বলে bottle gourd. Bottle gourd, bottle gourd মানে লাউ। এটা হলো করলা। করলাকে ইংরেজিতে বলে bitter gourd. Bitter gourd, bitter gourd মানে করলা। এটা হলো মটরশুঁটি। মটরশুঁটিকে ইংরেজিতে বলে পিস। পিস, পিস মানে মটরশুঁটি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। And thanks for watching. দেখা হবে পরের ভিডিওতে। বাই।